Hey everyone, good morning. তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু এখানে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আজ হচ্ছে আমাদের দীঘার শেষ দিন। আমরা এখনই চেক আউট করে বেরিয়ে যাব। এখানে আমাদের ব্রেকফাস্টটা চলে এসছে, ব্রেকফাস্ট করে নিয়ে আর এখানে দেখতে পাচ্ছ আমিও রেডি হয়ে গেছি, ছেলেকেও রেডি করে দিয়েছি স্নান টান করে, আমিও এদিকে স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। আমরা এখন হচ্ছে চেক আউট করব, করে হচ্ছে বেরিয়ে যাব। আর আমার চোখ মুখের অবস্থা দেখেছো তো? যাই হোক না কেন লাগেজ টাগেজ নিয়ে, কিছু লাগেজ আগেই বের করে দিয়েছি, আর এখন আমি কিছু লাগেজ নিয়ে এখন এই লিফটে করে নামছি। সাথে হচ্ছে আমার এক পুচকে ননদ রয়েছে আর আমার ছেলে রয়েছে। তারপরে তো আমার ছেলের এদিকে বায়নায় খেলনাটার জন্য, এই খেলনাটা হচ্ছে রুমে রেখে আমরা চলে এসেছিলাম, ইচ্ছা করেই চলে এসেছিলাম। তারপরে আবার খেলনাটা আমাদের নিয়ে আসতে হয়েছে, কারণ ও বাকি সবার দেখে খুব বায়না করছিল। আর দেখেছো বাইরে কিন্তু হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, যাকে বলে, মানে আমরা আজকে বেরিয়ে যাব আর আজকেই এরকম বৃষ্টি হচ্ছে। তো যাই হোক না কেন ফাইনালি আমরা এখন গাড়িতে করে বেরিয়ে গেছি। আর মুষলধারে বৃষ্টি যাকে বলে হচ্ছে, কিন্তু আমরা যাব হচ্ছে এখন হচ্ছে তাজপুরে। আর এখানে তো দেখে আমরা আলোচনা করছি কি ব্যাপার, দীঘার সমুদ্রের জল মনে হয় রাস্তায় চলে এসছে, এত এখানে জল জমে গেছে। তারপরে আমরা হচ্ছে এই মেরিন ড্রাইভটা দিয়ে এগোচ্ছিলাম যে এটা দিয়ে আমরা ডিরেক্ট মোহনাতে উঠবো বলে, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরে শুনলাম যে এদিকে অনেকটা জল জমে গেছে রাস্তায়, তাই আমরা গাড়ি ঘুরিয়ে নিয়ে অন্য রাস্তা দিয়ে আবার মোহনাতে চলে এসেছি। কিন্তু মাছ তো নিতে হবে, বৃষ্টি তো সেটা আটকাতে পারবে না, তাই চলে এসেছি মাছ নিতে। এখান থেকে ইলিশ, চিংড়ি, কাঁকড়া, পমফ্রেট প্রচুর মাছ নিয়ে নিয়েছি। আর তোমাদেরকে একটু মাছগুলো দেখিয়ে দিলাম, দেখো এখানে কত মাছ রয়েছে, ওদিকে ভেটকি আছে, ওদিকে পমফ্রেট আছে, ইলিশ আছে, প্রচুর মাছ। তো এখানে আমার মাছ প্যাকিং হচ্ছে, প্রথমে কাঁকড়া দিয়ে দিয়েছিল, তারপরে আমি নিয়েছিলাম প্রায় 1-1.5 কেজি মতন হচ্ছে গলদা চিংড়ি, সেইগুলো দিয়ে আবার দিচ্ছে দেখছো বরফ, প্রচুর বরফ দিতে হয়েছিল। তারপরে হচ্ছে আমি এখানে নিয়েছিলাম পমফ্রেট মাছ আমার ছেলের জন্য, আর আমার মা যেহেতু ইলিশ মাছ খায় না, আমার মায়ের জন্য। আর আমি ইলিশ মাছ নিয়েছিলাম হচ্ছে 3টে ইলিশ মাছ। তো প্রথমে হচ্ছে একটা ইলিশ মাছ ওটাকে হচ্ছে ঢালবে, তারপরে হচ্ছে আবার বরফ দিয়ে আবার এই দুটো ইলিশ মাছ নিয়েছিল। আমি মানে টোটাল হচ্ছে 3টে ইলিশ নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এরা এখানে কত বরফ দিচ্ছে, এখানে পার প্লেট বরফ হচ্ছে 20 টাকা করে, আর আমার হচ্ছে 20 প্লেট বরফ দিয়েছিল। মানে আমার হচ্ছে প্যাকিং করতে প্রায় হচ্ছে মানে প্যাকিং মানে বরফ দিয়ে প্যাকিং দিয়ে আমার হচ্ছে প্রায় কত টাকা, এই 730টা 740 টাকা মতন খরচ পড়েছে।
আর মানে মাছ কেনার থেকেও প্যাকিংয়ের খরচা মনে হয় যেন বেশি। তো যাই হোক না কেন, এখানে কিন্তু আমার প্যাকিং করা কমপ্লিট। আমার দীঘা যে কারণে আসা সেটা মিশন কমপ্লিট। তো আমরা এখন দেখতেই পাচ্ছ আমরা এখন দীঘা থেকে বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে দীঘার গেট। আর বৃষ্টিতে দেখছো চারিদিক একদম কী অবস্থা। আর ওদিকে আমার ছেলে তো একদম গাড়ির ওপরে পা তুলে দিয়ে ও ঘুমিয়ে গেছে। তো যেটা বলছিলাম, আমরা যাচ্ছিলাম হচ্ছে তাজপুরে। আমরা আজকের দিনটা মানে দিনের বেলাটা আমরা তাজপুরে স্টে করব। দিয়ে তাজপুরে একটু স্টে করে আমরা হচ্ছে সন্ধেবেলায় এখান থেকে, মানে সন্ধে বলতে বিকেলের দিকে বেরিয়ে যাব। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমাদের Champ কিন্তু পুরো ঘুমিয়ে গেছে, সকাল সকাল উঠেছে না। তো এখন আমরা তাজপুরে পৌঁছে গেছি। চারিদিকে দেখো বৃষ্টিটা কিন্তু অনেকটা কমেছে, আর ওই পারেই হচ্ছে সমুদ্র। আর আমরা হচ্ছে হোটেলে চলে এসেছি, যেই হোটেলটাতে আমরা দুপুরে রান্না করার জন্য একটা দেশি মুরগি রান্না করতে দিয়েছিলাম, আর এখানে রাখা ছিল হচ্ছে কাঁকড়া। তারপরে আমার ছেলেকে দিয়ে দিলাম একটা ডাব, কারণ ও এত রোদে ঘুরে বেরিয়েছে, আমি জানি বাড়িতে গেলেও অসুস্থ হবে, আর জন্য ভাবলাম একটা ডাব দিয়ে দিই, কারণ আর ও না ডাব খেতে প্রচণ্ড ভালোবাসে। এখন ডাব খাচ্ছে, দেখতেই পাচ্ছ ও কিন্তু ডাব খাচ্ছে আর ও খুব খুশি, কারণ ও এখন এটা কাটলে এরপরে হচ্ছে এখানে নারকেল পাবে আর ও হচ্ছে নারকেল খাবে। তারপরে আমরা হচ্ছে একটু সমুদ্রের দিকে চলে এসেছিলাম। আর দেখতেই পাচ্ছ বাবার হাতে কিন্তু ছাতা, কারণ মাঝে মধ্যেই যেহেতু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিলো। আর আমি ওই জাস্ট পা ভেজানো, যাকে বলে একটু পা ভিজিয়ে নিলাম। তারপরে ওই দিকে দেখো আমার মহারাজ একা একা হেঁটে যাচ্ছে, ও কারোর হাত ধরবে না, ও বড় হয়ে গেছে। তারপরে এখানে দেখলাম এই ট্রলারটা আসলো, এখানে প্রচুর মাছ নিয়ে এসছে। এই দেখো এক এক করে মাছ হচ্ছে এখানে রাখছে। তো এখানে দেখলাম অনেক লোটে মাছ আছে। তারপরে দেখলাম হচ্ছে আমরা এই কাঁকড়া মাছটা, মানে লাল কাঁকড়া, আমরা যেহেতু তালসারি যাইনি তো সেহেতু আমরা লাল কাঁকড়া দেখতে পাইনি, কিন্তু এখানে এসে দেখে ফেললাম। তারপরে আমাকেও একটা চ্যাম্পের বাবা ডাব দিল, বললো তুমি একটা ডাব খেয়ে নাও। এখন প্রায় 2টো বেজে গেছে, তাই আমি ছেলেকে এখানে ডাল দিয়ে ভাত খাওয়াচ্ছি। হোটেল থেকে খাবার নিয়ে খাইয়ে দিচ্ছি আমি, কারণ ওরা আলাদা কোনো খাবার করিনি। তারপরে আমি দেখতেই পাচ্ছি একদম সামান্য একটু ভাত নিয়েছিলাম, জাস্ট ডালটা দিয়ে আলু ভাজা নিয়েছিলাম, আর মাংস নেবই না, জোর করে ওরা মাংস দিল, তাই একটু মাংসটা খেলাম। আর বাইরে দেখেছো ওয়েদারটা, মনে হচ্ছে কখন আবার একটু সমুদ্রের ধারে যাব। তো যাই হোক, এখানে সমুদ্রের ধারে এসে আমার ছেলে কিন্তু বল পেয়ে সবার সাথে আবার বল খেলা শুরু করে দিয়েছে। এদিকে দেখো ও কী করছে, এটা হচ্ছে আমার পুচকে দেও। তারপর আবার ওর বাবা নিয়ে গেছিলো ওকে একটু সমুদ্রে। আমার ছেলে কিন্তু সমুদ্র এত এনজয় করেছে, আগের বার এসেছিলো যখন তখন ছিল ছোট, আর এবার তো একটু বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ও কিন্তু সবার সাথে খুব মজা করেছে। আর আমি কিন্তু যাইনি। আর ওইদিকে দেখো ওর বাবা কত দূর চলে গেছে সমুদ্রের।
আমি তো দূরেই দাঁড়িয়ে, আমি তো কাছে যাব না। আর ওইদিকে দেখো মামা ওকে চেপে ধরে রেখে দিয়েছে। আর আমার তো মানে শরীরের মধ্যে যে কীরকম একটা আনইজি লাগছিল, সে যাই হোক না কেন, এখন আমারও একটুখানি জামা প্যান্ট ভিজে গেছে, ওই প্যান্টটাও একটু চেঞ্জ করে নিলাম, ছেলেকেও চেঞ্জ করিয়ে দিয়েছি, ওখানে বাথরুমে স্নান করিয়ে চেঞ্জ করিয়ে দিয়েছি। আর ফাইনালি এখন বাজে প্রায় 5টা 10-15, আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, কারণ প্রত্যেকে প্রচুর টায়ার্ড হয়ে গেছে। এখন তো সবাই আগে বাড়ি যেতে পারলে বেঁচে যায়। তো রাস্তায় দেখলাম যেহেতু সোমবার ছিল শ্রাবণ মাসের, তো এখানে দেখছি অনেক লোক যাচ্ছে। এখানে কাছে পিঠে মনে হয় কোনো মন্দির আছে, সবাই দেখি বাঁকে করে জল নিয়ে আবার গান বাজাতে বাজাতে সবাই মজা করতে করতে আনন্দ করতে করতে বাবা মহাদেবের কাছে যাচ্ছে। আমার তো এই সোমবার আর মানা হলো না, কারণ বাইরে থাকলে আর মানাও হয়ে ওঠে না। এখন বাজে প্রায় সন্ধ্যে 7টা মতন, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে। এখন আমরা এই কোলাঘাট ক্রস করে গেছি। এখন একটা জায়গায় কোথাও একটা জায়গায় দাঁড়াবে সবাই, একটু চাটা খাবে। তো আমরা এই হাওড়ার বাগনানে এসে গাড়িটা দাঁড়িয়েছিল, সবাই নেমেছে চা খাওয়ার জন্য, কিন্তু আমি নামিনি, কারণ আমার অলরেডি একবার বমি হয়ে গেল। কারণ আমার না খাবার হজম হয়নি, আমার চরম পেটের মধ্যে ব্যথা করছে। আমার চোখ মুখ দেখেছো, আমার শরীরটা একদম খারাপ লাগছিল, প্রচণ্ড পেটে ব্যথা করছিল আর শুধু বমি পাচ্ছিল। তারপরে ওখান থেকে আবার বেরিয়ে গেছে, ছেলেকে ছেলের বাবার কাছে দিয়ে দিয়েছি, কারণ আমার ওই যে বললাম না পেটে ব্যথা করছে আর শরীরের মধ্যে খুব খারাপ লাগছে। তো কিছুক্ষণ রাস্তা আসার পরে আমাদের হচ্ছে গাড়ির টায়ারটা পাংচার হয়ে গেছিলো, আবার এদিকে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এখন বাজে রাত্রি প্রায় 12:30, গাড়ির টায়ার তো ঠিক করা হয়েছে, তো সবাই একটু ভাত খেতে গেছে। ভাত টাত খেয়ে আসার পরে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছিল। এখন হচ্ছে আমরা রানাঘাটে চলে এসেছি। এখন বাজে রাত্রি প্রায় 2টো মতন বেজে গেছে। সবাই প্রচণ্ড টায়ার্ড, গাড়িতে বেশিরভাগ সবাই ঘুমিয়ে গেছে। আর আমার তো অবস্থা বললাম, আমার আবারও দুবার বমি হয়েছে, আর ছেলেও ওইদিকে ঘুমিয়ে গেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাড়ি গিয়ে রেস্ট নেব, একটু ঘুমাবো, ঘুমাতে পারলে মনে হয় একটু শান্তি পাবো। তো এই ছিল আমার দীঘার লাস্ট দিনের একটা ভিডিও। ভালো লাগলে তোমরা লাইক করে দিও, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তাহলে চলো, টাটা, গুড নাইট।